নমস্কার, শুরু করছি দেশের বার্তা। আমি সুবর্ণা রয়েছে আপনাদের সঙ্গে। শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, পাকিস্তানে হামলা চালালে পাল্টা আক্রমণ করবে বাংলাদেশ, চীনের সঙ্গে এ নিয়ে আলোচনা। ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো দখল করা হবে, ত্রিপুরা অরুণাচল প্রদেশের দখল নেবে চীন, বললেন বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তা। কয়েকদিন আগে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে বাণিজ্য চুক্তি হয়েছে। পাকিস্তান থেকে আর কোনো পণ্য আমদানি করা হবে না, ঘুর পথেও ভারতে আসবে না কোনো পণ্য, পুরোপুরি বন্ধ বর্ডার, নির্দেশিকা জারি করল ভারতের বাণিজ্য মন্ত্রক। ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালালো পাকিস্তান, 450 কিলোমিটার রেঞ্জের এই মিসাইলের সফল পরীক্ষা, দাবি পাকিস্তানের। আরব সাগরে নৌবাহিনীর মহড়া, মিসাইল পরীক্ষা চালাচ্ছে ভারতও। ভারত পাকিস্তান যুদ্ধ হলে আত্মঘাতী বোমা হব, সুইসাইড বোমা পড়ে যাব পাকিস্তানে, চিরশত্রুকে দমন করাই লক্ষ্য, বললেন কর্ণাটকের মন্ত্রী জমির আহমেদ। এবার দেখে নেব হেডলাইন। পাক অধিকৃত কাশ্মীরে স্থানীয় মানুষকে প্রশিক্ষণ দিচ্ছে পাক সেনা। কিভাবে ট্যাঙ্ক চালাতে হবে তার প্রশিক্ষণ। যুবকদের নিয়ে যাওয়া হচ্ছে পাক সেনা শিবিরে। AK-47 চালানোর বিশেষ প্রশিক্ষণ। জাতিভিত্তিক নিয়োগ হোক বেসরকারি সংস্থাতেও, বিচার ব্যবস্থাতেও নিয়োগ করা হোক জাতিভিত্তিক, প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন তেজস্বী যাদব।